গিয়েছিলে যে ছাব্বিশ নভেম্বর তোমাদেরকে অনেকদিন আগে থেকে বলা হচ্ছিল যে সরকারকে অন্ততপক্ষে সরকারের কাছে তোমাদের দাবিটা প্রকাশ করো, পেশ করো, কারণ তোমরা দীর্ঘদিন ধরে যে দু হাজার একুশে যে ফর্ম ফিল আপ করার পরে যে দু হাজার বাইশে tet পরীক্ষা দিয়েছিলে এবং তারপর ধরে কিন্তু দু বছর হতে চললো, কিন্তু সেইভাবে কোনো সরকারের সদিচ্ছা দেখতে পাওয়া যায়নি। এবং এর বিরুদ্ধে যে পঞ্চাশ হাজার শূন্যপদ তোমরা প্রাইমারিতে যে দু হাজার বাইশে যে নিয়োগটা হবে, যেটা চব্বিশে তো মোটামুটি নভেম্বর শেষ হতে চললো এবং ডিসেম্বরটা মাত্র একটা মাস পড়ে আছে, এবং তোমরা পাবে কি না বা শূন্যপদ কত দিবে, কারণ নিয়োগ প্রক্রিয়া একবার শুরু হলে যে ভ্যাকেন্সি আপডেট করা হয় সেই ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীকালে চেঞ্জ হয় না, সেই অনুযায়ী কিন্তু নিয়োগটা হয়। কিন্তু তোমাদের যে বলা হয়েছিল তোমরা সরকারের কাছে অন্ততপক্ষে তোমরা দাবি প্রকাশ করো যে আমরা দীর্ঘদিন ধরে এত পরিমাণে দু হাজার বাইশে tet ক্যান্ডিডেট পাশ করার পরেও যে আমরা কেন পাচ্ছি না, সরকার কেন এতদিন ধরে আটকে রেখেছে আমাদের নিয়োগ, এবং যে পঞ্চাশ হাজার শূন্যপদ দরকার, যে সরকার গৌতমবাবু আগেই বলেছিলেন যে আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ রয়েছে এবং আমরা চাইলে দিতে পারি, কিন্তু তারপরেও কিন্তু দু হাজার চব্বিশে প্রথম দিকে যে নিয়োগটা হয়েছে, যেটা দু হাজার চোদ্দ এবং সতেরো দু হাজার বাইশের রিক্রুটমেন্ট, সেটা কিন্তু চব্বিশের মধ্যে হয়ে গেছে, তার মধ্যে কিন্তু ফাইভ পার্সেন্ট এখনো রয়ে গেছে। তারপরেও কিন্তু যে দু হাজার বাইশের দীর্ঘদিন ধরে মানে রেজাল্ট আউট হওয়ার দু বছর হয়ে গেল, এখনো কিন্তু নিয়োগের কোনো গল্প নেই। এবং মাসখানেক আগে খবরে এগুলো শোনা যাচ্ছিল যে দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এবং সেটা ডিসেম্বরের প্রথম দিকে বা ডিসেম্বরে কিন্তু নোটিফিকেশন আসবে, এমনটা খবর ছিল। কিন্তু নোটিফিকেশন এখনো আসছে এমন খবর পাওয়া যাচ্ছে না। এবং এই নিয়ে আমাদের সরকারের কাছে দাবি আদায়ের জন্য আমাদের ছাব্বিশ নভেম্বর আজকে কলকাতা রাজপথে যে আন্দোলনটা হয়েছিল, এবং যতটা পরিমাণে আমরা ভেবেছিলাম যে এত পরিমাণে তোমরা জড়ো হবে, ততটা না হলেও কিন্তু যথেষ্ট পরিমাণে জড়ো হয়েছিল। আরো বেশি পরিমাণ তোমরা জড়ো হতে পারলে খুব ভালো হতো। কিন্তু এখানে একটা হতাশার বিষয় এটা হচ্ছে যে এত বড় কিন্তু আন্দোলন বা হয়ে গেল, কিন্তু সেখানে কিন্তু বড় সেরকমভাবে কোনো মিডিয়া ছিল না, কারণ এখনকার মানে মিডিয়ারা পুরোপুরি হয়ে গেছে এক পেশে, ঠিক আছে। এখন সরকার অনুযায়ী, সরকার যেমন চাইছে সরকার অনুযায়ী কাজ করছে, মিডিয়ারা কিন্তু সেইভাবে কিন্তু আমাদের এই আন্দোলনটাকে কিন্তু হাইলাইট করেনি। তা সত্ত্বেও কিন্তু সরকার দেখেছে, সরকার সবই খবর রেখেছে এবং সরকার দেখেছে যে কত পরিমাণে ক্যান্ডিডেট সেখানে জড়োটা হচ্ছে, কারণ সরকার সমস্ত দিক দিয়ে নজর রাখে। কারণ শিয়ালদা চত্বর থেকে শুরু করে যে আন্দোলনটা হয়, আমাদের যে মিছিল হয়, এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে একদম সুদূর কোচবিহার থেকে শুরু করে এদিকে পশ্চিমে বাঁকুড়া, পুরুলিয়া এবং সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদের ভাই বোনেরা সেখানে জড়ো হয়েছিল এবং স্বতঃস্ফূর্তভাবে সেখানে আন্দোলনে কিন্তু যুক্ত হয়। এবং আন্দোলনটা সরকারের বিরুদ্ধে এই নিয়ে যে আমাদের অধিকার, আমাদের অধিকার, কারণ আমরা দীর্ঘদিন ধরে পাশ করে রয়েছি, তারপরেও কেন আমরা বঞ্চিত? কারণ ডিএলএড পাস ছাড়া তো কোনো ক্যান্ডিডেট এখানে নেই এবং সমস্ত তো পাস করা ক্যান্ডিডেট, এবং যেখানে আমাদের প্রচুর পরিমাণে ভ্যাকান্সি পড়ে আছে, তারপরেও কেন আমাদের নিয়োগটা হচ্ছে না? আমাদের দাবি এখানেই, কারণ দীর্ঘদিন ধরে স্কুলও কিন্তু পড়ে থাকছে, স্কুলে সেভাবে শিক্ষক শিক্ষিকার অভাবে কিন্তু স্কুল, অনেক স্কুল কিন্তু মার যাচ্ছে। এবং যেটা আমরা জানতে পেরেছিলাম যে সরকার দু হাজার উনত্রিশের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাইমারি স্কুলে ক্লাস ফাইভকে কিন্তু বলা হয়েছিল সেটা অন্তর্ভুক্ত করবে, কিন্তু এখনো পর্যন্ত যেটা খবর আছে নভেম্বর শেষের দিকে হতে চললো, এখনো পর্যন্ত যে গোটা রাজ্যে যে বিভিন্ন ডিপিএসসির কাছে যে শিক্ষা দপ্তর কাছে নোটিশ গিয়েছিল যে থেকে যে কতটা শূন্যপদ রয়েছে, শূন্যপদ রয়েছে নোটিশটা গিয়েছে বটে, কিন্তু সেইভাবে কিন্তু এখনো আহ শূন্যপদের কিন্তু রিপোর্ট এখনো পর্যন্ত আসেনি। তাছাড়া কিন্তু যে ক্লাস ফাইভ অন্তর্ভুক্ত করা হবে যে তেইশশো পঁয়তাল্লিশটা মতো স্কুলে, এবং সেই স্কুলেরও কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে প্রত্যেকটা যে সার্কেলের যে এসআই তার কাছে কিন্তু সেইভাবে কোনো রিপোর্ট নেই যে কোন কোন স্কুলে। কিন্তু আমাদের কাছে একটা লিস্ট রয়েছে যেখানে বলা আছে যে পশ্চিমবঙ্গের এই সমস্ত স্কুলে এতগুলি তেইশশো পঁয়তাল্লিশ কি আহ তেইশশো পঁয়ত্রিশটা মতো স্কুলে যে ফাইভ অ্যাড হবে, তারও কিন্তু লিস্ট একটা বাজারে আসছে, মানে অনেকদিন ধরে পাচ্ছি, কিন্তু সেইভাবে কিন্তু এসআইদের কাছে কিন্তু সেইভাবে রিপোর্ট নেই যে কোন কোন স্কুলে আদৌ ফাইভ দু হাজার পঁচিশে অন্তর্ভুক্ত হবে কিনা। আর তার মধ্যে একটা কথা বলে রাখি তোমাদের যে আমাদের অন্ততপক্ষে যে আমি আমার যে স্কুলে আছি সেই স্কুলের সঙ্গে যে হাই স্কুলটা রয়েছে সেখানে কিন্তু ফাইভ ক্লাস ফাইভ ভর্তি হওয়ার কিন্তু ফর্ম দিচ্ছে, ঠিক আছে, ফাইভ ভর্তি হওয়ার ফর্ম দিচ্ছে, মানে আমাদের স্কুলে অন্ততপক্ষে এখন যে ফাইভ এই বছর অন্তর্ভুক্ত করা হবে সেইভাবে কিন্তু অফিসিয়াল কোনো নোটিফিকেশন বা নোটিশ আসেনি। তা যদি ধরো, কারণ প্রতি বছর কি হয়, আমাদের প্রতি বছর নভেম্বরের মধ্যে অক্টোবরের মধ্যে কিন্তু নতুন বছরে কিন্তু বই আমরা পেয়ে যাই, কিন্তু এবছর সমস্ত ক্লাসে বই পাওয়া গেলেও কিন্তু আহ ক্লাস ফাইভে কিন্তু বই সেইভাবে কিন্তু দেওয়া হয়নি। তাই ফাইভ কি এবছর থেকে আদৌ অন্তর্ভুক্ত হবে কিনা সেটা এখন সঠিক বলা যাচ্ছে না। আর এই যে নিয়োগ, এই যে নিয়োগ এখনো শুরু হয়নি, কবে শুরু হবে ঠিক নাই, তারপরে কতদিন ধরে মানে শেষ হবে, মানে শেষ হতে হতে এবং তারপরে এই নিয়োগ হতে হতে আমাদের যা মনে হচ্ছে যে এক বছর সরকার পারবে না। কারণ এই যে যদি যদি বা দু হাজার বাইশ একসাথে হয়, মানে যদি বাইশ আলাদাভাবে হয় নিয়োগ, সেখানে কিন্তু মোটামুটি চল্লিশ হাজারও বেশি কিন্তু ক্যান্ডিডেট সেখানে রয়েছে এবং সেখানে কিন্তু ইন্টারভিউ নিতে কিন্তু দীর্ঘ সময় লেগে যাবে, ঠিক আছে, দীর্ঘ সময় লেগে যাবে, মানে নিয়োগ তলে হিসাব মতো এক বছরে কোনো মতেই সম্ভব হবে না। সে শেষ পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে দু হাজার যে বিধানসভা ভোট আছে তার আগেই করে ফেলবে, এমনটাই আশা করা যাচ্ছে। এবং যদি তার সঙ্গে তেইশের রেজাল্ট আউট করতে পারে বা নিয়োগটা একসঙ্গে হয়, তাহলে তো ক্যান্ডিডেট সংখ্যা আরো বেশি হবে, সেটা হচ্ছে পরবর্তীকালে। এবার যা তোমরা আজকে আন্দোলনে গিয়ে সকলের কাছে বলবো, তোমরা আপন আপন জায়গায় ফিরে যাও এবং ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমাদের পড়াশোনা তো করতেই হবে। নোটিফিকেশন যখনই আসো, কিন্তু নোটিফিকেশন যে সমস্ত ছোট ছোট মামলাগুলো রয়েছে, ওবিসি বা ডিএড মামলাগুলো বা বিএড ফিএড, এই ধরনের মামলা কম বেশি আছে, এই জন্যই যত সম্ভব নিয়োগ নোটিফিকেশন আসছে না। যদিও গৌতম বালবাবু বলেছিলেন যে আমাদের সেইভাবে কোনো কিছু মামলার জন্য আটকিয়ে নেই, আমাদের সরকারের কাছে মানে আমরা যে পরিমাণে ভ্যাকান্সি বা আমরা লিস্ট পাঠাবো এবং সেই অনুযায়ী কিন্তু নোটিফিকেশন আসতে পারে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এখন কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বলতে গেলে ক্ষমতা সে একজনই, সেটা হচ্ছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবং তিনি যেটা ঠিক করবেন সেটাই হয়, আমরা জানি। তা এখন ওপরতলা থেকে কেমন উত্তর আসছে তার উপর আমাদের নির্ভর করতে হবে। কিন্তু তোমাদের আরেকটা কথা বলে রাখি যে আন্দোলন কিন্তু এখানে থেমে রাখলে হবে না, যদি আবার দেরি করে তোমাদের আবার কিন্তু আরো বৃহত্তর আন্দোলন ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ তোমাদের লক্ষ্য তোমাদের অধিকার বুঝে নিতে হবে, ঠিক আছে? কারণ আজকে সরকার দেখবে, সরকার দেখার পরে যদি কোনো প্রদত্ত না করে বা কোনো সঠিক পদক্ষেপ না নেয় বা নিয়ম যদি আবার দেরি করে, তোমাদেরকে আবার দলে বলে আরো বেশি পরিমাণে ডবল তিন ডবল তোমাদের বেশি পরিমাণে সেখানে জড়ো হতে হবে এবং তোমাদের অধিকার বুঝে নিতে হবে। এবং যে সমস্ত ভাই বোনেরা তোমরা গিয়েছিলে, তোমরা আহ ঠিকমতো বাড়ি ফেরো এবং তারপরে তোমরা আবার নতুন করে পড়াশোনা শুরু করো এবং সঙ্গে সঙ্গে পরবর্তী পদক্ষেপ কি হবে না হবে তোমাদের বিভিন্ন আহ বাংলার বিভিন্ন যে ইউটিউব চ্যানেল বা দাদারা রয়েছে ঐক্যমঞ্চের, এবং সেখান দিয়ে খোঁজ পাওয়া যাবে এবং সেইভাবে তোমরা পরবর্তীকালে ঝাঁপিয়ে পড়বে। তাহলে আজকে এখন থেকে তোমাদের প্রাথমিক কাজ হবে তোমরা ভালো করে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন তৈরি হও, এবং যাদের একাডেমিক নম্বর কমও আছে তারাও পিছিয়ে না থেকে তোমরা কিন্তু ভালো করে তৈরি হও, কারণ দশ নম্বর কিন্তু যথেষ্ট পরিমাণে আছে, সেখানে কিন্তু ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউ ভালোভাবে দিলে কিন্তু সেখানে আট বা নয় তোমরা পেতে পারো। তাই তোমার যারা পিছিয়ে বা তোমাদের নম্বর কম হয়ে আছে একাডেমিক, তারা কিন্তু সেই ভালোভাবে খাটলে কিন্তু তোমরা চান্স পেতে পারো। আর যদি ভ্যাকান্সি আমরা আশা করি যদি ভালো পাওয়া যায় বা তিরিশ হাজারের বেশি থাকে, তাহলে তো তোমাদের একটু অল্প নম্বরে চান্সটা পেয়ে যেতে পারো। তাই সকলকে বলবো ভালোভাবে রেডি হও এবং পরবর্তী পদক্ষেপ কি হচ্ছে সেইভাবে লক্ষ্য রাখবে এবং নোটিফিকেশন দেখা যাক আচ্ছা আসছে কিনা। মনে হয় তো নভেম্বরে হয়তো আর চার দিন আছে, হয়তো আসবে না, আশা করি ডিসেম্বরের দিকে নোটিফিকেশন আসতে পারে। আর ডিসেম্বরের পাঁচ তারিখে একটা মনে হয় একটা রায় আছে এবং তারপরে যদি নোটিফিকেশন আসতে দেখা যাক। তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার সঙ্গে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তাই সকলকে বেস্ট অফ লাক এবং গুড নাইট।